এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
ছকের সব খুঁটিনাটিগুলো রুশানকে বুঝিয়ে দিতে লাগলো রাজ। কোন জায়গায় কিভাবে যেতে হবে, কোন জায়গায় কে আছে আর হ্যান্ডেল কোথায় কতগুলো লোক গেলে সবটা হ্যান্ডেল করতে পারবে, সব ডিটেলস মনোযোগ সহকারে নিজেদের মাঝে আলোচনা করে নিল তারা। সবটা শেষ হলে ছকটা ভাঁজ করে রুশানের হাতে দেয় রাজ আর শান্ত গলায় বলে,
নিলয় ছিল নির্জনের মেইন হাতিয়ার। এরপর ছিল নিলয়ের সাথে থাকা সেই ছেলেটা, কি যেন নাম, ও হ্যাঁ, পিন্টু। পিন্টুকে দিয়ে খোঁজ নিয়ে নিলয় সবটা সামলে নিত, যার কারণে নির্জনকে এমন একটা চাপ নিতে হতো না। এখন তারা দুজনের মাঝে কেউই নেই। কিছুটা হলেও ছন্নছাড়া হয়ে আছে নির্জনের টিম ম্যানেজমেন্ট। এখন আছে সামির, সে নিজের বিয়ে নিয়ে চিন্তিত।
রুশান চুপচাপ ছকটা নিয়ে ব্যাগের ভেতরে রাখলো। ব্যাগটা কাঁধে নিয়ে রাজের দিকে চেয়ে বলে,
সব না হয় বুঝলাম, বাট যাওয়ার আগে একটা ছোট্ট বিষয়ে জানার আগ্রহ জাগলো মনে।
হুট করে রুশানের এমন প্রশ্ন রাজ কিছুটা কৌতূহলী দৃষ্টিতে তাকায় রুশানের দিকে। রুশান স্বাভাবিকভাবেই বলে,
আরোহীকে কি সত্যি ভালোবেসে ফেললি, নাকি শুধু ওসব লোকেদের থেকে তাকে বাঁচাতে তুই আগামীকাল ওখানে যাবি? মানে এটা কি করুণা নাকি ভালোবাসা?
রাজ কিছুটা নিশ্চুপ থেকে স্বাভাবিকভাবে বলে,
অন্যায় দেখলে এমনিতেই সহ্য হয় না, তো সেখানে নিজের মানুষের সাথে হলে কিভাবে সহ্য করব বল?
উত্তর পেয়ে কিছুটা মুচকি হাসল রুশান, যা দেখে কিছুটা হলেও লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হলো রাজকে। তবুও তা প্রকাশ না করে কথা ঘুরাতে রুশানকে ঠেলে সেখান থেকে পাঠিয়ে দিয়ে বলে,
সময় খুবই কম, এই কম সময়েই তোকে সবটা ম্যানেজ করে নিতে হবে, তাই সময় নষ্ট না করে এখনই বেরিয়ে পড়।
রুশান সেখানে থেকে যেতে যেতে পেছনে ফিরে রাজের দিকে চেয়ে আবারও হেসে বলে,
তাকে কখনো হারাতে দিস না যে তোকে সত্যি ভালোবাসে। ক্ষমতা সব পেলেও কখনো একজন সত্যিকার ভালোবাসা মানুষ খুঁজে পাবে না। ভালোবাসা হওয়া উচিত নিঃস্বার্থ, তেমনই আরোহী স্বার্থ খোঁজেনি, তোকে নিঃস্বার্থভাবেই ভালোবেসেছে। আর যারা অবস্থান দেখে ভালোবাসতে আসবে তাদের মাঝে অবশ্যই স্বার্থ লুকিয়ে থাকবে।
বলেই চলে গেল রুশান। নিজের মতো করে বেলকুনিতে এসে দাঁড়ালো রাজ। হুট করে আরোহীকে নিয়ে খুব ভাবতে ইচ্ছে করছে তার। আরোহীকে অনেকভাবে পরীক্ষা করে সে ভালোই বুঝতে পেরেছে যে আরোহী অনুভূতিগুলোকে ভালোবাসা না বললে হয়তো ভালোবাসা নামক শব্দটাই মিথ্যে হয়ে দাঁড়াবে। তবে এটা কথা তবে এই কথাটা তাকে ভাবাচ্ছে খুব যে মেয়েটার মাঝে এখনো বাচ্চামো বিদ্যমান। কোনো সম্পর্ক ছাড়াই এত রাগ অভিমান আবেগ প্রকাশ করে ফেলত। তার সাথে কোনো সম্পর্কে জড়িয়ে গেলে কি করবে? সুযোগ পেলেই জ্বালিয়ে মারবে, এটা নিশ্চিত। এটা ভাবতেই মাঝে মাঝে হেসে ওঠে রাজ। যেমনটা কোনো কিছু ভাবতে ভাবতে একজন গম্ভীর মানুষও হুট করেই হেসে ওঠে, ঠিক তেমনই। রাতে মাঝে নিবিড়ের সাথে ভালোই একটা ভাব হয়েছে তিশার। প্রথম প্রথম কিছুটা লজ্জা পেলেও পরিচিত হওয়ার পর সব লজ্জা কেটে গেল তার। সকাল থেকে নিবিড়ের ফোন নিয়ে কার্টুন দেখতে ব্যস্ত সে। নাস্তা শেষে নিবিড়ও তুষারের সাথে বের হলো। নিবিড়কে সারা গ্রাম ঘুরিয়ে দেখাবে বলে। বৃষ্টির মৌসুমে মানুষ আউশ ধান কেটে নতুন করে আবার রোপণ করছে। দুপাশে সারি সারি গাছের মাঝ দিয়ে রাস্তায় হেঁটে দুপাশে সৌন্দর্য উপভোগ করছে তারা। গ্রামের নাম করা বড় বড় দিঘিগুলো, খুব সুন্দর সুন্দর জায়গাগুলোতে ঘুরলো তারা। দুপুরের আগে বাড়ি ফিরে আসার আবার দেখে তুষারের মা পাশের বাসার রুজিনা চাচিকে ডেকে এনে রান্নাবান্না করছে দুজন মিলে। তুষার ও নিবিড় দুজন ফ্যানের নিচে বসল। তিশা নিবিড়ের পাশে তার ফোনটা নিয়ে বসল। আবার ফোন রেখে নিবিড়ের দিকে চেয়ে বলে।
ভাইয়া জাম্বুরা খাবে? আমি খুব সুন্দর করে বানাতে পারি।
পাশ থেকে তুষার বলে।
এটা জিজ্ঞেস করার কি আছে? যা বানিয়ে নিয়ে আয়।
তিশা দৌড়ে বাইরে চলে গিয়ে জাম্বুরা গাছটা নিচে দাঁড়ালো। জাম্বুরা পাড়ার জন্য একটা ছোট্ট বাঁশ রাখা আছে সেখানে। তিশা সেখান থেকে দুইটা জাম্বুরা পেরে রান্নাঘরে চলে গেল। তা কেটে লবণ মরিচ দিয়ে ভালো করে তৈরি করে আনতে। নিবিড় ও তুষার কথা বলছিল নিজেদের মতো। কিছুক্ষণের মাঝে একটা পাত্রে সব রেডি করে এনে তবে তাতে চামচ দিয়ে দুজনের সামনেই রাখলো তিশা। তুষার চুপচাপ বসে আছে দেখে তিশা বলে। তুষার
কি হলো, তুমি খাবে না?
রাগ করেছে এমন ভাব নিয়ে বলে।
তুই তো তোর নতুন ভাইয়ের জন্য বানিয়ে আনলি, তাকে সব বলছিস? আমাকে কি এর আগে একবার জিজ্ঞেস করেছিস খাবো কি না?
তিশা এবার দুই হাত কোমরে রেখে বড় বড় চোখে তাকায় তুষারের দিকে। তুষারকে অন্যদিকে ফিরে থাকার ভাব নিয়ে বসে থাকতে দেখে তিশা এবার কোমরে হাত রাখা অবস্থায় হেসে ফেলে।
আচ্ছা, রাগ করে থাকতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি।
বলেই চামচ হাতে তুষারকে খাইয়ে দিতে লাগলো সে। পাশ থেকে নিবিড় হেসে বলে।
তাহলে এই ভাইয়ের কি দোষ করলো?
তিশা দুজনকেই দু চামচ করে খাইয়ে দিয়ে বলে।
হয়েছে, এবার আর ঢং না করে নিজে খেতে শুরু করো।
বিকেলে ফুটবল খেলতে মাঠে গেল তুষার, সাথে নিয়ে গেল নিবিড়কে। অনেক দিন এভাবে মাঠে খেলা হয় না, আগের মতো এখন টিমের সবাই নেই। কেউ কেউ চাকরিতে জড়িয়ে গেছে, কেউ চলে গেছে বিদেশ। এখন যে কজন আছে সিনিয়র জুনিয়র মিলে খেলার মাঠে খেলতে নামে। ছোটবেলায় প্রতিদিন বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে মাঠে খেলতে চলে যেত সবাই। সেই সোনালি দিনগুলো যেন জীবন থেকে হুট করেই হারিয়ে গেল বড় হওয়ার সাথে।
সবার সাথে নিবিড়ও নামলো খেলতে। বৃষ্টি হওয়ায় মাঠ ভিজে আছে। খেলার মাঝে ঢুকে নিবিড় কয়েকটা আছাড় খেয়েছে, তার হিসেব নেই। বল টানার সময় এরপর গোল দিতে গিয়েও কয়েকটা লাথি খেয়ে যেন পা অবশ হয়ে গেল তার। কোনো মতে পা ধরে মাঠের এক পাশে গিয়ে বসে উ আ করতে লাগলো নিবিড়। নতুন খেলতে নামলে যেমনটা হয় আর কি। তুষার তার কাছে ছুটে এসে সবটা শুনে বলে।
শালা পোল্ট্রি মোরগের মতো শুধু শরীরটাই বানাইলি, এছাড়া শরীরে আর কিচ্ছু নাই। জীবনে মাঠে নামাজ নাই খেলতে।
নিবিড় আবার ব্যথায় আ করে উঠে বলে। তুষার এবার নিবিড়কে ধরে উঠিয়ে বাসা দিকে হাঁটতে হাঁটতে বলে।
তোদের গ্রামের ছেলেগুলো পা এত শক্ত কেন?
আগে অভ্যেস না থাকলে খেলতে নামলি কেন?
বিকেলটা কেটে গেল কোনো মতে। ফার্মেসি থেকে ব্যথার ওষুধ নিয়ে আসলো তুষার, আর তিশা একটা বোতলে তেল এনে বলে।
এগুলো আমাদের বাড়ির পাশের এক দাদির কাছ থেকে আনা পোড়া তেল, এগুলো মালিশ করে দিলে ব্যথা চলে যাবে তাড়াতাড়ি।
নিবিড়ের এখন ভালো মন্দ দেখার সময় নেই, তাড়াতাড়ি ব্যথা গেলেই হলো। নিবিড়কে শুয়ে থাকতে বলে তিশা একটু একটু করে মালিশ করে দিতে লাগলো খুব যত্ন সহকারে। মেয়েটা খুবই মিশুক, অল্পতেই কাউকে আপন করে নেওয়ার ক্ষমতা রাখে। সোফায় বসে সিগারেটের ধোঁয়া ছাড়ছে নির্জন। আরোহীর মা আজ ভয়ার্ত ভাবটা বদলে কিছুটা সাহসী ভাব নিয়ে তার সামনে গিয়ে দাঁড়ায়। এতে নির্জনের তেমন একটা রেসপন্স না পেয়ে তার পাশের সোফায় বসে পড়ল।
আপনার কি মেয়েটার জন্য একটুও মায়া হচ্ছে না? তার জীবনটাও কি আমার মতো নষ্ট করতে চাইছেন? কেমন বাবা আপনি?
নির্জন এক মনে ধোঁয়া উড়িয়ে তার স্ত্রীর দিকে তাকালো, কিছুটা গম্ভীরভাবেই বলে ওঠে।
আমি কি করব না করব তা কি তোমার থেকে কৈফিয়ত নিয়ে করতে হবে?
আরোহীর মা কিছুটা ছিটকে ফেলে দেওয়ার মতো করে বলে।
আমার কথায় গুরুত্ব কেন দিতে যাবেন? আমার বা পরিবারের প্রতি কোনো টান আছে আপনার? অবশ্য থাকবেই বা কি করে, নিজের মেয়ের বয়সী মেয়েদেরকে ব্যবহার করে নিজের প্রয়োজন মিটিয়ে নিয়েছেন। ফ্যামিলির প্রতি টান কখনো ছিল না বা আছে, অন্তত নিজের মেয়ের বিষয়টা একটু ভাবুন। তাকে কেন এসব বাজে বিজনেসের সাথে জড়িয়ে নিচ্ছেন? সারা জীবন নিজে যেমন চাইছেন তেমনভাবেই চলিয়েছেন মেয়েটাকে। অন্তত ভালো কারোর সাথে বিয়ে দিয়ে বিবাহিত জীবনে সুখ হতে দিন। মেয়েটা সারাটা জীবন কেন নিজ হাতে দোখোজ বানিয়ে তুলছেন?
নির্জন আবার সিগারেট টান দিয়ে বলে।
ও এসব কিছু জানবে না, রানীর মতো থাকবে সে।
আরোহীর মা একটু তাচ্ছিল্য ভাব নিয়ে হেসে বলে ওঠে।
যেমনটা আমি আছি তেমন তো সুখে থাকবো, তাই না?
নির্জন এবার বিরক্তি হয়ে কঠোর দৃষ্টিতে তাকালো, কিছুটা চুপসে যায় সে, অনুরোধের ভঙ্গিতে বলে।
মেয়েটা এখনো বাচ্চা, তাকে এসবের সাথে জড়াবেন না দয়া করে।
নির্জন এবার রাগী দৃষ্টিতে তার দিকে চেয়ে বলে।
তোমার কথায় প্রচুর বিরক্ত বোধ করছি আমি। উল্টোপাল্টা কিছু করে ফেলার আগে আমার চোখের সামনে থেকে বিদায় হও।
সব কিছু ঠিকঠাকই থাকবে, তোর ইচ্ছে মতোই সব হবে।
মায়ের বলা এই কথাটাকে একটু ভরসা হিসেবেই নিয়ে বারবার চোখ মুছে বিষণ্ণ মনে বিয়ের সাজে সাজলো আরোহী। তাছাড়া রাজের কোনো ক্ষতি হোক এটা সে কখনোই চায় না। সারা বাড়িটায় যাক জমকপূর্ণভাবে সাজ, বরপক্ষ কনে পক্ষ মিলে সারা বাড়ি কোলাহলপূর্ণ পরিবেশে তৈরি হয়েছে। নিজেদের মতো আনন্দ করছে সবাই। আরোহীকে রুমে থেকে স্টেজে নিয়ে যাওয়ার মুহূর্তে বিষণ্ণ গলায় মায়ের দিকে চেয়ে করুণভাবে বলে।
মরে গিয়ে তোমাদের সবাইকে মুক্তি দিয়ে দিব। যেই জীবনে আমার ইচ্ছের কোনো মূল্য নেই, সেই জীবন নিয়ে বেশি দূর আগাবো না আমি। আমাকে বিয়ে দিচ্ছ না, আমাকে বিয়ে দিচ্ছ না, মেরে ফেলছো তোমরা।
আরোহীর মায়ের কষ্ট হলেও চুপ করে রইল সে, কারণ রাজ বলেছিল সময় হলে সব হবে। এদিকে নির্জনের লোক এসে ডেকে গেল, আর সময় নষ্ট না করে আরোহীকে নিয়ে সামিরের পাশে বসানো হলো। আরোহীর মা বারবার আর চোখে এদিক ওদিক তাকাচ্ছে, রাজের কথায় পুরোপুরি ভরসা না পেলেও এটা ছাড়া আর কিছুই উপর ভরসা নিয়ে আপাতত। তার এক মুহূর্তের জন্য মনে হচ্ছে নির্জনের এত সিকিউরিটির মাঝে কিভাবে সে এটার সমাধান করবে, সম্ভব না জেনেও রাজের উপর ভরসা করে আছে সে। সবকিছু ঠিকঠাক ভাবেই চলছে। এখানে গেস্টদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা রেজনের লোকগুলো সবার ফোনে একটা মেসেজ আসলো একসাথে। এই মেসেজের জন্যই তারা অপেক্ষা করছিল এতক্ষণ। মেসেজ পেয়ে তৎক্ষণাৎ সবাই ফোন পকেটে ঢুকিয়ে প্রস্তুতি নিয়ে স্বাভাবিকভাবেই গেস্টদের সাথে হাঁটাচলা করতে লাগলো তারা। কেউ বসে আছে জায়গা বুঝে, সবাই সবার জায়গা থেকে রেডি আছে, অপেক্ষা করছে শুধু রাজের ভেতরে আসার। কিছুক্ষণ পর মুহূর্তেই এমন একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হওয়ায় আতঙ্কে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে সবাই। সবাই হত্যাকাণ্ডের মাঝে ভিডিও ফুটেজ দেখা সেই এক কালারের হুডি পরা ছেলেটাকে সেই অবস্থাতে দেখে হাত পা রীতিমতো কাঁপতে শুরু করলো সেখানে থাকা নির্জনের কয়েকটা লোকের। এমন পরিস্থিতি তৈরি হওয়ায় সবাইকে সরে যেতে দেখে আরোহীও ভয়ে সেখান থেকে উঠে পেছনের দেয়ালে ঘেঁষে দাঁড়িয়ে রইল। থমথমে পরিবেশ। রাজ গম্ভীরভাবে কিছুটা এগিয়ে গিয়ে আরোহীর দুপাশে দিয়ে দুহাত পেছনের দেয়ালে রেখে কিছুক্ষণ চেয়ে রইল আরোহীর ভয়ার্ত চেহারাটার দিকে। চোখ দুটো লাল বর্ণ ধারণ করে আছে। খুব রেগে গেলেই এমনটা হয় রাজের। লোক ভর্তি বিয়ে বাড়িতে আরোহীকে দেয়ালের সাথে চেপে ধরে রক্তিম চক্ষু নিক্ষেপ করে আছে রাজ। ভয়ে কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে লাগলো আরোহী। নিঃশ্বাস বারবার ওঠানামা করছে। আশেপাশের মানুষগুলো দাঁড়িয়ে চক্ষু যুগল বড় বড় করে নিক্ষেপ করে আছে তাদের দিকে। সামির সহ বাকি সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। রাজ দু আঙ্গুল দিয়ে আরোহীর গতকাল লাগানো হলুদ মাখা হলদে গালটা ছুঁয়ে দিয়ে বলে,
বাহ, সুন্দরী তো লাগছে খুব। বিয়ে করবে তাই না? অথচ আমাকে দাওয়াত দিতেই ভুলে গেলে। কত কষ্ট করে কত মাস তোমাকে পড়ালাম বলো তো, আর এখন আমাকে না জানিয়েই বিয়ে করে নিচ্ছ।
মাথায় হুডি পরা, মুখে মাস্ক লাগানো। কেউ রাজকে না চিনতে পারলেও আরোহী চিনতে একটু ভুল হলো না। টলমলে চোখের পানি নিয়ে রাজের বুকে ঝাঁপিয়ে পড়ে চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে,
আমি করতে চাইনি এই বিয়ে, বিশ্বাস করুন। আমাকে জোর করে বাধ্য করা হয়েছে, না হলে তারা আমাকে মেরে ফেলতো।
কিন্তু তা আর বলা হলো না। এরই আগেই রাজ আরোহীর এক হাত চেপে ধরে চারদিকে চেয়ে হুঙ্কার দিয়ে বলে ওঠে।
এই কে আমার সামনে দাঁড়িয়ে আরোহীকে বিয়ে করবি? কোন ছেলের এমন বুকের পাটা? এক বাপের জন্ম হলে সামনে এসে কথা বল।
পিনপতন নীরবতায় বিশাল ক্লাবের ন্যায় বাড়িটি কেঁপে উঠে রাজের হুঙ্কারে। পিস্তল হাতে ভেতরে থেকে বেরিয়ে রাজের সামনে এসে দাঁড়ালো আদ্রিয়ান মাহমুদ নির্জন। পিস্তল হাতে এগিয়ে এসে রাজকে দেখেই থমকে দাঁড়িয়ে গেল সে। সব জায়গায় ফুটেজে দেখা সেই রূপটা সামনে দেখে আশেপাশে যারা এতক্ষণ রাজের দিকে বন্দুক তাক করেছিল তাদেরকে ইশারায় বন্দুক সরিয়ে নিতে বলল সে। আজ রাজ ও নির্জন দুজনই মুখোমুখি দাঁড়িয়ে। রাজ হাতের তুড়ি বাজাতে গেস্টদের মাঝে ছদ্মবেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তার ছেলেগুলো পিস্তল হাতে দাঁড়িয়ে সকলকে জব্দ করে নিল। নির্জন চারদিকে একবার চোখ বুলিয়ে রাজের দিকে তাকিয়ে বলে,
ক্রাইম জগতে তোর সাথে আমার কিসের শত্রুতা তা আমি জানি না। অজান্তে তো এত কিছু করেছিস আমার। কেন করেছিস, কি চাস তা জানি না, কি চাস তা জানতে চাইছিও না আপাতত। তবে এতে আমার মেয়ের বিয়েতে এসে কি সব করছিস? আরোহীকে কিভাবে চিনিস তুই?
রাজের অট্ট হাসির শব্দ সারা জায়গায় জুড়ে বেজে ওঠে। এরপর মাথা থেকে হুডি সরিয়ে মুখের মাস্ক খুলে নির্জনের দিকে তাকাতেই নির্জন দুপা পিছিয়ে গিয়ে বলে,
রাজ তুই?
আরোহীর হাত ধরে রাখা অবস্থায় রাজ বলে,
অবাক হচ্ছেন? আমি নিজেও মাঝে মাঝে দেখে অবাক হই। আপাতত তার চেয়ে বেশি অবাক হচ্ছি আপনাকে দেখে। কেমন বাবা, যে নিজের মেয়ে সুখটাই কেড়ে নিতে চাইছেন, কেন নিজের মেয়েকে বিজনেসের সাথে জড়াতে চাইছেন? আপনার মেয়ে বলে তাকে দিয়ে তো আপনি যা ইচ্ছা তা করতে পারেন না, তাই না? অন্তত আমি বেঁচে থাকতে
নির্জন রাগান্বিত দৃষ্টিতে রাজের দিকে চেয়ে বলে। রাজ
আমার এত ক্ষতি করে এখন আমার বাড়িতে এসে আমার মেয়ের হাত ধরে আমার সামনে দাঁড়াতে তোর একটু বুক কাঁপলো না?
স্বাভাবিকভাবেই বলে।
যেটা ভালো মনে হয় করি, যেটা ভালো মনে হয় না তা কখনো করি না। এটাই আমার আদর্শ। বুক কাঁপতে জন্ম হয়নি আমার, জন্ম হয়েছে কাঁপুনি সৃষ্টি করতে। বাঁচা মরার পরোয়া তো আমি এমনিতেই করি না,
নির্জন আবার বলে।
তো আমার সম্পর্কে সব জেনে এখন মরতে এলি কেন? এখানে ছড়িয়ে থাকা সামান্য লোকগুলো নিয়ে সবটা হ্যান্ডেল করে নিতে পারবি? এত ইজি মনে হচ্ছে সব কিছু? কতটুকু ধারণা আছে আমার সম্পর্কে?
রাজ এবার কিছুটা হেসে আবার স্বাভাবিক হয়ে বলে।
একেবারে গভীর পর্যন্ত। তাছাড়া এখন এসব গভীরতার খবর খুঁজতে গিয়ে কোনো লাভ নেই, কারণ আপনার সব লোক, সব অবৈধ জিনিসপত্র
রাজের কথায় যেন হতভম্ব হয়ে আছে নির্জন। রাজ আরোহীর হাত ছেড়ে দিয়ে তার দিকে চেয়ে বলে।
এতক্ষণে পুলিশ ও র্যাবের হাতে পৌঁছে গেছে। সো শূন্য মাঠে গর্জে ওঠার নিতান্তই বোকামি। খুব তো বলতো ভালোবাসি, নিজের বাবাকে ভয় পেতে। এখন নিজের বাবার সামনে দাঁড়িয়ে নিজেকে সাহসী ভেবে ভালোবেসে হাতটা ধরতে পারলেই তোমার সব চাওয়া পূরণ হবে আজ। আর ভীতু সেজে চুপ করে থাকলে একেবারে হারাতে হবে আমায়, চাইলেও আর কখনো খুঁজে পাবে না।
বলে আরোহীর দিকে এক হাত বাড়িয়ে দেয় রাজ। আরোহী একবার রাজের দিকে তাকাচ্ছে তো আরেকবার বাবার দিকে তাকাচ্ছে। রাজের প্রতি ভালোবাসা তীব্র হলেও বাবার দিকে তাকাতেই সিদ্ধান্তহীনতায় পড়ে যাচ্ছে বারবার। দোটানায় পড়ে গিয়ে চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছে আরোহী। একবার রাজের দিকে তাকাচ্ছে তো আরেকবার বাবার দিকে। চারপাশে ভয়াবহ নীরবতা বিরাজ করছে। পাশ থেকে সামির কিছু একটা বলে রাজের দিকে এগিয়ে আসতে চাইলে পাশ থেকে রেজওয়ান আক্রমণাত্মক ভাবে নিয়ে এগিয়ে এক হাতে কলার চেপে ধরে অন্য হাতে মাথার পিস্তল ঠেকিয়ে রাগী দৃষ্টি নিক্ষেপ করেই তার ওপর। রেজওয়ানের এমন আক্রমণাত্মক রূপ দেখে নিশ্চুপ হয়ে গেল সামির। ওই অবস্থায় রেজওয়ান রাগী কণ্ঠে বলে ওঠে।
বেশি ওড়ার চেষ্টা করবি তো একদম এখানেই পুঁতে দিব। এমনিতেও কয়েকবার ভাইকে রাস্তায় ধরে ফাঁপড় নিয়েছিলি, শুধু ভাই নিষেধ করেছে দেখে কিছু বলি নাই তোরে।
নিজের ভালো চাইলে এখন যেভাবে আছিস এভাবেই চুপচাপ দাঁড়িয়ে থাক।
সামির চুপচাপ চেয়ে আছে রেজওয়ানের দিকে। এই মুহূর্তে মুখের উপর কিছু বলার সাহস পাচ্ছে না, শুধু ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে। রাজের ইশারায় রেজওয়ান এবার তাকে ছেড়ে শান্ত হয়ে রাজের পাশে এসে দাঁড়ালো। রাজ পুনরায় আরোহীর দিকে তাকালো। আরোহী সিদ্ধান্তের অপেক্ষায়। এতদিন ভালোবাসাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও এই মুহূর্তে দুই অপশন থেকে একটা বেছে নেওয়া আরোহীর জন্য পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। মানুষ যতই খারাপ হোক, বাবা নামক একটা শব্দের টানে হলেও আটকে আছে সে। আরোহীকে এমন দোটানায় পরিস্থিতিতে পড়তে দেখে পাশ থেকে আরোহীর মা আজ সাহসী ভাব নিয়ে এগিয়ে এসে তার সামনে দাঁড়িয়ে বলে,
সময় বুঝে সিদ্ধান্ত নিতে না পারলে এতদিন কেন এমন পাগলামি করেছিলি? সারা জীবন কি এই মানুষত্বহীন পশুদের সাথে অন্ধকারে কাটাতে চাস? সারা জীবন যার সাথে থাকার জন্য এতদিন এমন পাগলামি করেছিলি তার সামনে আজ কেন চুপ করে আছিস? বাবা নামক এই মানুষটার জন্য, তাই তো? যে মানুষটা তোর সুখের কথা না ভেবে তোকে তার ব্যবসার অংশ বানাতে চেয়েছিল, তার জন্য এখনো তোর মনে কোনো টান রয়েছে? যদি রাজকে মন থেকে ভালো নাই বেসে থাকিস তাহলে এখনই বলে দে, আর কখনো এর চেয়ে বেশি পাগলামি করলেও তাকে খুঁজে পাবি না।
মায়ের কথায় নিজের আবেগের ঘোর কাটলো আরোহীর। সত্যিই তো ছোটবেলা থেকে যে মানুষটা তাদের এত কষ্ট দিয়ে এসেছে, এখন নিজের মেয়েকে তার ব্যবসার অংশ বানিয়েছে। অন্তত একজন বাবার থেকে কোনো মেয়ে এমনটা আশা করে না। শুধু তার জন্য এত মায়া হচ্ছে কেন আজ? আর রাজকে তো সে সত্যিই ভালোবেসেছিল। রাজকে ফিরিয়ে দিলে বাকি জীবনটাও এই সামির নামক খারাপ মানুষের সাথে কাটাতে হবে, যেখানে রাজের জায়গায় অন্য কারো কথা ভাবতেও পারে না সে। আবেগ থেকে বেরিয়ে নিজের মাঝে কিছুটা সাহস জুগিয়ে ভয়ার্ত চোখে ভয়ার্ত চেহারায় ভালোবাসার মানুষটার পেছনে গিয়ে দাঁড়িয়ে তার এক হাত চেপে ধরে দাঁড়ালো আরোহী। বাবার প্রতি তার মায়া কাজ করছে নাকি ভয়, এটা সে নিজেও বুঝে উঠতে সক্ষম হচ্ছে না। আরোহীর সম্মতি পেয়ে রাজ কিছুটা মুচকি হেসে আরোহীর এক হাত শক্ত করে ধরে মুঠো করে নির্জনের সামনে দিয়ে তাকে নিয়ে হেঁটে বেরিয়ে গেল। চুপচাপ দাঁড়িয়ে আছে নির্জন, পাশে সামিরও দাঁড়িয়ে রইল চুপচাপ। নির্জন একবার সামিরের দিকে তাকালো, হয়তো এই সামিরের জায়গায় আজ নিলয়ের মতো কেউ থাকলে পরিস্থিতিটা ভিন্ন হতো, হয়তো খুব ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়ে যেত মুহূর্তেই। রাজ এখানে প্রবেশ করার পর সেখানে থাকা সকল ক্যামেরা নিয়ে নিয়েছিল তার লোকেরা। সিসিটিভি ক্যামেরাও রেজওয়ান কৌশলে আগে অফ করে রেখেছে। সব কিছুর উদ্দেশ্য একটাই, যেন সময়ের আগে রাজের চেহারা বাইরের কেউ দেখতে না পায়। রাজের পেছন পেছন তার সব লোক বেরিয়ে যায়।
সেখান থেকে। এখনও যেন অবাকের ভঙ্গি নিয়ে কাটাচ্ছে নির্জন। আচমকায় নিজের ঘর থেকে বেরিয়ে উত্তেজিতভাবে সেখানে থাকা নিজের লোকেদের বলে।
সব জায়গা থেকে দ্রুত সবাইকে সরে যেতে বলো ইমিডিয়েটলি। ছেলেটা মোটেও সুবিধা না, একবারে প্রস্তুতি নিয়ে নেমেছে সে।
সেখানে থাকা নির্জনের লোকগুলো চারিদিকে ফোন করতে ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু দুর্ভাগ্যবশত কেউই ফোন তুলছে না আজ। অস্থিরতা আরও বেড়ে গেল নির্জনের মাঝে। সেই মুহূর্তে গেটের সামনে গাড়ি থামিয়ে একজন ছুটে এসে হাঁপাতে হাঁপাতে বলে।
বস, সব শেষ হয়ে গেছে আমাদের। কোনো সতর্ক ছাড়াই হুট করে শহরের আশেপাশের এলাকাগুলোতে পুলিশ ও র্যাবের অভিযানে আমাদের সব লোক ও অবৈধ জিনিসপত্র সব আটকা হয়ে গেছে। যারা এদিক সেদিক করছিল সবাইকে ক্রসফায়ার করে ফেলে দিয়েছে। শুনেছি খুলনা ও চট্টগ্রাম বর্ডার সীমান্তগুলোতে নাকি এখনও বিজিবি অভিযান চালাচ্ছে। সবাই একসাথে দল বেঁধে মুহূর্তেই সব এলোমেলো করে ফেলছে। এবার মনে হয় না সত্যটা আর লুকিয়ে রাখা যাবে।
নির্জন অস্থিরতা নিয়ে চোখ মুখ বন্ধ করে কিছুক্ষণ নিশ্চুপ রইল নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে। চোখ খুলে রক্তিম চোখে আরোহীর মায়ের দিকে চেয়ে বলল।
তুমি আগে থেকেই সব জানতে?
একটা বাড়িতে এসে গাড়ি থামলো রাজের। বাড়ির প্রাচীরগুলো চারপাশে গার্ড দিয়ে ঘেরা। আরোহীকে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে রাজ একটা বেডরুমে নিয়ে গিয়ে কয়েকটা জামা সামনে রেখে বলে পরিহিত সব ড্রেস চেঞ্জ করে নিতে। আরোহী এখনো খাটের উপর বসে আছে চুপচাপ, হাত পা কাঁপছে তার, হয়তো অনেকটা ভয়ে আছে এখন। আরোহীর এমন অবস্থা দেখে রাজ তার পাশে বসে গালে হাত রেখে বলে।
ভয় পাওয়ার কিছু নেই, এখানে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তাছাড়া আজ থেকে সবসময় আমি তো আছি তোমার সাথে।
রাজের কথা আরোহী শান্ত হওয়ার বিপরীতে রাজের দিকে চেয়ে মাথা নিচু করে কাঁদতে শুরু করল। গম্ভীরতার মাঝে আচমকা আরোহীকে এভাবে কাঁদতে দেখে রাজ মায়াভরা দৃষ্টিতে আরোহীর দুই গালে হাত রাখে, সান্ত্বনা দিয়ে তাকে শান্ত করার চেষ্টা করে। এর মাঝে আরোহী কাঁদতে কাঁদতে
মাকে মেরে ফেলবে বাবা, এর আগে আমার সামনে অনেকবার মেরেছিল। ফ্যামিলির সম্মানের দিকে চেয়ে লজ্জায় এসব বিষয়ে কখনো আপনাকে কিছু বলিনি, কিন্তু বাবা খুব খারাপ, আজ মাকে মেরেই ফেলবে সে, সত্যি
বলে আবার কাঁদতে শুরু করলো আরোহী। এত অস্থিরতার মাঝে মুহূর্তেই থমকে গেল রাজ। তবু আরোহীকে শান্ত করতেই বলে সে।
কিছু হবে না তার, তাকেও এখানে নিয়ে আসছে অন্যরা। তোমার বাবা চাইলেও তার কোনো ক্ষতি করতে পারবে না।
আরোহীর বুকের উপর পাথরটা যেন কিছুটা হালকা অনুভব করলো মুহূর্তে। কান্না কিছুটা থামিয়ে করুণভাবে বলল। রাজ মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিল।
সত্যি।
তারপর আলতো করে আরোহী চোখের পানি মুছে দিয়ে বলে
এখন চুপচাপ ফ্রেশ হয়ে মায়ের জন্য অপেক্ষা করো, আমি একটু বাইরে থেকে দেখে আসি পরিস্থিতি কেমন।
আর এক মুহূর্ত দেরি না করে চলে গেল রেজওয়ানের কাছে।
এখন এক মুহূর্ত সময় অপচয় করা বোকামি। এক সময় সব স্বাভাবিক হয়ে যাবে, শুধু এখন কিছু হারালে তখন আফসোসটাই রয়ে যাবে। ফ্রেশ হয়ে রুমে বসেছিল আরোহী। দুইটা মেয়ে টেবিলে খাবার সাজিয়ে আরোহীর সামনে এসে কয়েকবার ডাকলো, কোনো রেসপন্স নেই তার। নিজের মতো এক ধ্যানে বসে সময় পার করছে সে। হতাশ হয়ে রুমের বাইরে হাঁটাহাঁটি করছে একটা মেয়ে। আরেকজন গিয়ে টেবিলের খাবারগুলো ঢাকনা দিয়ে বসে আছে একপাশে। কিছুক্ষণ পর ফিরে এলো রাজ। টেবিলে খাবার ঢাকনা দিয়ে রাখা অবস্থায় দেখে কারণটা নিজেই বুঝে নিল। চুপচাপ রুমে গিয়ে দেখে আরোহী বসে আছে বিষণ্ণ মনে। রাজকে দেখে উঠে তার দিকে এগিয়ে এসে বলে।
আম্মু কোথায়? নিয়ে এসছেন তাকে?
রাজ কিছুটা শান্তভাবে বলে।
এত ঝড় ঝামেলার মাঝে তার একটু প্রেশারে প্রবলেম হয়েছিল, তাই রেজওয়ান এখন হসপিটালে নিয়ে গেছে তাকে। চিন্তা করো না, সব ঠিকঠাক হলে এখানে নিয়ে আসবে তাকে।
আরোহীর অস্থিরতা বেড়ে গেল, আরও অস্থির হয়ে বলে ওঠে।
কিন্তু আমার আম্মুর তো কোনো প্রেশারের প্রবলেম ছিল না। বলুন না কি হয়েছে,
রাজ কিছুটা চুপ থেকে পুনরায় বলে। আরোহী
বলেছি না শান্ত থাকো, সব ঠিকঠাক থাকলে নিয়ে আসবে এখানে।
এবার কিছুটা কাঁদর সুরে বলে।
বলুন না কি হয়েছে? বাবা কিছু করেছে তাই না? আমি জানতাম এমন কিছুই করবে। বলুন না, আমার আম্মু বেঁচে আছে তো? তার খারাপ কিছু হয়নি তো?
আরোহীর চোখে মুখে অস্থিরতার চাপ। এই মুহূর্তে সত্যিটা জানলে হয়তো আরোহী আরো ভেঙে পড়বে সে, তাই যতটা সম্ভব কথা গুড়িয়ে রাখতে হবে তাকে। রাজ নিজের মাঝে একটু হাসি খুশি ভাব আনার চেষ্টা করে আরোহীর আরও কাছে এগিয়ে যায়। রাজ সামনে এসে দাঁড়ালে অস্থিরতা ভাব কিছুটা বিলীন হয়ে মাথা তুলে রাজের মুখের দিকেই তাকায় সে। রাজ একটু মুচকি হেসে আরোহীর মুখের এক পাশে এলোমেলো চুলগুলো আলতো করে কানের পেছনে গুঁজে দিয়ে বলে।
কিচ্ছু হয়নি, সব ঠিকঠাকই আছে। আর আমি যাওয়ার পর থেকে তুমি কি এখানে বসেছিলে শুধু? সন্ধ্যা থেকে তো কিছুই খাওনি। মায়ের সাথে কথা বলতে হলেও তো তোমাকে সুস্থ থাকতে হয়, তাই না? আর না খেয়ে যদি শুধু টেনশন করো তাহলে সেই সুস্থতা কোথা থেকে আসবে বলো?
আরোহী রাজের দিকে চেয়ে শান্ত গলায় বলে।
এই মুহূর্তে আমার খেতে ইচ্ছে করছে না।
এভাবেই মুখের দিকে চেয়ে আরোহীর কথাটা যেন একদম বাচ্চাদের মতোই মনে হলো রাজের। আচমকা একটা মৃদু হাসি বেরিয়ে আসে মুখ দিয়ে। মুখের দিকে চেয়ে রাজকে এভাবে হেসে উঠতে দেখে ভেতরে ভেতরে কিছুটা লজ্জায় জাগ্রত হয় আরোহীর। আর কিছু বলতে না পেরে নিজের দিকে চোখ সরিয়ে নিল। রাজ আবার কিছুটা স্বাভাবিক ভাব এনে বলে।
সুস্থ থাকতে হলে তো খাওয়া আর ঘুমটা ঠিক রাখতে হবে, তাই না?
চলো এখন খেয়ে তারপর চুপচাপ বিশ্রাম নিবে। সকালে উঠে মায়ের সাথে কথা বলবে। আর চিন্তা করো না, উনি এখন একদম ভালো আছে।
আর কিছু বলল না আরোহী, চুপচাপ রাজের সাথে খাবার টেবিলের উদ্দেশ্যে বের হয়ে গেল রুম থেকে। রাজ মেয়ে একটাকে ডেকে বলল আরোহীর রুমটা রেডি করে রাখতে, আর অন্যজন খাবার টেবিলের সামনে আছে, খাবার সার্ভ করে দিবে বলে। খাওয়া শেষে রেজওয়ানকে ফোন দিয়ে আরোহীর মায়ের সম্পর্কে জানতে চাইলে রাজ সব সিকিউরিটি ঠিকঠাক রেখে কিছুটা সাইডে রেজওয়ান এসে বলে,
এখন আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে তাকে। অবস্থা তেমন একটা ভালো না। একটা মানুষ কোনো মানুষকে এতটা পিটায় না, হয়তো এর চেয়ে কম মারে নয়তো মেরে ফেলে। ডাক্তাররাও শিওর হয়ে কোনো নিশ্চয়তা দিতে পারছে না। এখন দেখা যাক ভাগ্য কোন দিকে যায়।
রাজ কিছুটা শান্ত স্বরেই বলে। তখন
আচ্ছা ঠিক আছে, চারপাশটা দেখে রেখো।
রেজওয়ান ওই বাসায় যাওয়ার পর দেখে সেখানে কেউ নেই, নির্জনও তার লোকটা বেরিয়ে গিয়েছে সেইখান থেকে। আরোহীর মা তখন রক্তাক্ত হয়ে মেঝেতে পড়েছিল শুধু। নির্জন নিজের সর্বশক্তি দিয়ে মেরেছে, শেষে কোনো সাড়া শব্দ না পেয়ে মরে গেছে ভেবে সেভাবে রেখে দিয়ে দলবল নিয়ে চলে গেল সেইখান থেকে। আরোহীর মাকে এভাবে দেখে তারা প্রথমে ভেবেছিল মরে গেছে, পরে পালস চলছে দেখে হসপিটালে নিয়ে গেল তাকে। দেখতে দেখতে রাত তখন 11টা। আরোহীকে রুমে নিয়ে গিয়ে বিশ্রাম নিতে বলে রাজ। এখনও কিছুটা অস্থিরতা রয়ে গেছে আরোহীর মনে। রাজ তাকে শুইয়ে দিয়ে বিছানার পাশে হাঁটু গেড়ে বসে বলে,
মাত্র রেজওয়ানের সাথে কথা হয়েছে, তোমার মা একদম সুস্থ আছে। এখন রাত হয়ে গেছে দেখে হসপিটালে এত ঝামেলা করে এখানে নিয়ে আসতে বলিনি, কাল সকালে নিয়ে আসবে। এখন চিন্তা না করে চুপচাপ ঘুমিয়ে পড়ো, আর ভয় পাবে না একদম। আমি পাশের রুমেই আছি।